আইওয়া, চালু।
আরে ছাইরা লোক, বানায় লোক, এরপর।
কি দিছেন বলেন, আমি কি দিতেছি?
হ্যাঁ, এরকম বোঝা নাই।
কটা হলুদ দিলাম।
হ্যাঁ।
তারপর একটু লবণ দিলাম। তারপর সালাদ পাতা দিলাম। তারপর কয়টা ধনিয়া পাতা দিলাম। তারপর কাঁচা লঙ্কা।
তারপরে
বেশি দিয়ে লাগছে মরিচ। পেঁয়াজ কি সবগুলা?
হ্যাঁ, পেঁয়াজ সব দিয়ে দাও, সরি দাও, এটা দিয়ে দিলে হিসাবে।
কয়টা শসা দিলাম। এই রেসিপিটার নাম কি? পকোড়া। সৌদি আরব যারা নতুন আসবেন, এভাবে বানিয়ে খাইবেন। তারপর কয়টা বেসন দিলাম, বেসন।
বাংলাদেশে পেঁয়াজি। তেল ভালো করে হিট করে দিও,
হ্যাঁ। হলুদ দিলাম না?
হলুদ দিয়েছেন?
তারপর আর কয়টা দিই, ডাউট লাগতেছে কম হলো। বাস। কি কি দিলাম তাহলে এখানে? হ্যাঁ, একটু সরষের তেল দিলে তো ভালো হতো ভাইয়া। ওই সরষের তেলের বোতলটা ওই পিলারের সাথে। এই এখন হয়ে যাবে আমাদের পকোড়া।
কি করো গো রাজা? কিতা করো? দেখছি তো।
এই সরষের তেলটা দেওয়া হলো একটু সুস্বাদের জন্য।
আবার দাঁত না তো, দাঁত, দাঁত, দাঁত ব্রাশ
আর একটু বেসন দেন।
না, লাগবে না, লাসা হয়ে গেছে, অনেক লাসা হয়ে গেছে। কুমিল্লার ভাষা লাসারে কি বলে?
এই জামা কি খাইছো গো?
মাশাল্লাহ, অনেক সুস্বাদু হবে আশা করিয়া।
ঠিক আছে, খালি।
রমজানের মাস।
বা তোমার নানা তোমার লাগি কি আনবো গো?
দেখাও তাহলে কিভাবে দেওয়া হয়। এই হলো আমাদের পকোড়া। কে? ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ইফতারি করবো না?
জি ভাইয়া, কই রাখবে?
এখানে, এখানে থাক, আর এটা হলো জমজম পানি, হ্যাঁ?
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
পকোড়া, পকোড়া। আমাদের এক ভাই কি উমরা থেকে খেজুর আনছে, আর জমজমের পানি দিয়ে গেছে।
কি খাইছো গো?
এগুলো কি বেশি তাপ হয়ে গেছে নাকি?
পানি গরম হয়ে গেছে।
মাশাআল্লাহ, কয়েকটা তাড়াতাড়ি ছাড়লে ওটা মনে হয় জ্বলে যাচ্ছে বড় ভাই।
উড়া, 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 উড়া। চুলার বন্ধ করে দেন না।
না, না, বন্ধ না,
বয়স করা হয় না, এমনি হয় না। ওটা উল্টায় দেন, হ্যাঁ।
আহ! আলহামদুলিল্লাহ।
সকালবেলা বেলা ভাত এনে তুলে হেন। নিচে লাগা না খেয়ে দেড় ঘন্টা নিবো এখন।
আজকের কাটিংটা একবারে খুব মিয়ামি হয়েছে।
একটা শাক নিয়ে বানানো না।
ধুইছে না ধোয়।
কিছু বলো না কেন? খালি ভিডিও হইতেছে।
আবার কইবা ইয়ে থেকে গোপাল দোকান তো, গোপাল না, গোপাল না, ভগবতী।
হইতেছে না, ভালো হয়ে গেছে।
আরে আমি তোমার যেটা মনে করছি দেখো, আবার কইবা ইয়া তো, ওই কি ফুটি জানি এটা তো, তিন ফুটি। তিন ফুটি মে যায় ইয়ার দোকান আছে। আর মিষ্টির দোকান আছে, কথা।
আজকের পকোড়া আশা করি খুব সুস্বাদু হবে। এগুলা সালাদের জন্য কাটা হইছে।
এটা কিছু না, মিষ্টি খায়, মিষ্টি খায়।
আমরা হিটার দিয়ে চালাচ্ছি চুলাটারে, এটা গ্যাসের বোতল না।